বুথে গিয়ে ভোট কিভাবে দিয়ে বক্সে ফেলে বের হয়ে আসবে সেই জিনিসটা দেখানো আছে। এতে আমাদের নতুন ভোটার যারা, তারা সহজে বুঝতে পারবে যে আসলে ভোটদান প্রক্রিয়াটা কেমন। থার্ড হচ্ছে, আপনারা জানেন আমরা প্রথমবারের মতো ভিপি জিএস বিতর্কের আয়োজন করেছি আমাদের টিএসসিতে। এটা কমিশনের পক্ষ থেকে আমরা ডিবেটিং সোসাইটিকে দায়িত্ব দিয়েছি। আজকে জিএস ডিবেট চলবে একটু পরে, এ বিষয়ে প্রফেসর শামীম রেজা আপনাদেরকে বলবেন। আর টাস্ক ফোর্সের আমাদের একটা জরুরি মিটিং আছে আজকে সন্ধ্যায়। আমাদের কাছে অনেকগুলো অভিযোগ আসছে, এ বিষয়ে আমি প্রফেসর রব্বানী স্যারকে বলবো একটু বলার জন্য। আর এই তো আমরা চাইবো, আমাদের আগেও বলেছি, আমাদের ভোট দান প্রক্রিয়া যাতে শৃঙ্খলায় হয়, কোনো ধরনের হ্যাসেল যাতে তৈরি না হয়। আমরা লাইন, ভোটিং টাইম এবং বুথে কতক্ষণ সময় লাগবে সেটার আইডিয়া আপনাদেরকে দিয়েছি। আমরা চাই না আমাদের কোনো ছাত্র ছাত্রী অযথা লাইনে দাঁড়িয়ে থাকবে অথবা বুথে বসে থাকে সময় নষ্ট করবে, এতে ভোটিং প্রক্রিয়া ব্যাহত হতে পারে। আমরা ছাত্রছাত্রীদের প্রতি আমরা অনুরোধ রাখব, যার যতটুকু সময় লাগে অতটুকু সময়ের ভিতর যাতে ভোটদান প্রক্রিয়া শেষ করে অন্যকে সুযোগ দেওয়ার জন্য এই অনুরোধটুকু আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের প্রতি আমাদের থাকবে। আমি প্রফেসর শামীম রেজা স্যারকে একটু ডিবেট বিষয়ে একটু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ স্যার। আপনারা লক্ষ্য করেছেন যে ইতিমধ্যে অনেক মিডিয়াও ক্যাম্পাসে যারা প্রার্থী হয়েছেন বিভিন্ন পদে দাঁড়িয়েছেন, বিতর্কের আয়োজন করেছেন, আর কোনো কোনো সংগঠনও বিভিন্ন উদ্যোগ নিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Dhaka university debating society Dhaka বিশ্ববিদ্যালয়ের একটা অধিভুক্ত প্রতিষ্ঠান, তারা ইতিমধ্যে কিছু বিতর্কের আয়োজন করেছেন। কিন্তু আমরা মনে করেছি যে ভোটার এডুকেশনও এই প্রক্রিয়ার একটা অংশ এবং প্রার্থীরা একজন অপরের সাথে বিতর্কে অংশগ্রহণ করবেন, তাদের মতামত তুলে ধরবেন। সেক্ষেত্রে আমাদের কার্যালয় থেকে আমরা দুটো বিতর্কের জন্য আমরা সহযোগিতা করেছি, কিছু লজিস্টিক্যাল সাপোর্ট দিয়েছি। এটা ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি আয়োজন করবে। আমরা একটা ফরম্যাট দাঁড় করিয়েছি, কিছুটা উন্নত দেশে আপনারা দেখেছেন প্রেসিডেন্সিয়াল ডিবেট যেভাবে হয় বা উন্নত বিশ্বে বা অপর অপর দেশগুলোতে যেভাবে ইউনিয়ন ইলেকশনের আগে তারা বিতর্ক করেন, আমরা তার একটা সরল ফরম্যাট তৈরি করেছি। আজকে তিনটা তিরিশ হওয়ার কথা ছিল, একটু হয়তো দেরি হবে দশ পনেরো মিনিট। আমরা আজকে যারা সাধারণ সম্পাদক প্রার্থী যারা সম্মতি দিয়েছেন এই বিতর্কে তারা অংশগ্রহণ করবেন, তাদের মধ্যে বিতর্ক অনুষ্ঠিত হবে। আগামীকাল একই সময়ে যারা ভিপি পদে দাঁড়িয়েছেন তাদের অনুষ্ঠিত হবে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যদি এটা একটু কাভারেজ দেন এবং তুলে ধরেন, সেক্ষেত্রে প্রার্থীরাও তাদের বক্তব্যগুলো তুলে ধরলেন এবং অন্য যারা অংশ নিলেন তারাও মত দেবেন। তারা নিশ্চয়ই আপনাদের সঙ্গে যোগাযোগ করেছেন। তবু এই প্রেস ব্রিফিংয়ে আমরা আরেকবার অনুরোধ জানাবো আপনাদের যে আপনারা যদি ছাত্র শিক্ষক মিলনায়তন অর্থাৎ টিএসসি অডিটোরিয়ামে একটু অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছুক্ষণ পর, আপনাদের দিক থেকেও যথাসম্ভব যদি আপনারা একটু সেটা তুলে ধরেন বা কাভারেজ দেন। এটা
প্রফেসর রব্বানী,
না, কোনো প্রশ্ন থাকে?
স্যার, একটা স্যার আপনার ডিপার্টমেন্টে গতকালকে একজন জিএস প্রার্থী ক্লাসরুমে ঢুকে ভোটের প্রচারণা চালিয়েছেন। এই বিষয়ে স্যার আপনার
আচ্ছা, অনেক ধন্যবাদ। যেটি আমার কাছে লিখিতভাবে কেউ কোনো অভিযোগ দায়ের করেনি এ ব্যাপারে, তবে আমি যেটি আপনি বলেছেন সেটি আমি ছবিটা আমার কাছে এসছে, আমি ব্যবস্থা নিব এটা এ ব্যাপারে।
স্যার, আজকে প্রার্থীরা প্রচারের পরে বাংলাদেশের প্রার্থীরা আজকে অভিযোগ করলো সাইবার বুলিং এবং বিভিন্ন চালাচ্ছে। এই বিষয়ে যখন কমিশনের কাছে এবং যারা ছিলেন তাদের কাছে যাওয়ার পরেও নাকি কোনো রকম ব্যবস্থা নেয়নি, বারবার অভিযোগ দেওয়ার পরে, সে বিষয়ে কি বলবেন?
আমি তো গতকাল আমি তো গতকালই বলেছিলাম আপনাদের যে সাইবার বুলিং নিয়ে আমরা একটু শক্ত মেসেজ দিতে চাই। গতকালই কথাগুলো বলেছিলাম যে বেশ কয়েকটা পেজে আপত্তিকর বিভিন্ন মেসেজগুলো দেয়া হচ্ছে। তো আজকে আপনারা হয়তো জেনেছেন আমরা চারটায় টাস্কফোর্সের একটা মিটিং ডেকেছি, জরুরি মিটিং। সেখানে একটা পেজের একজন অ্যাডমিনকে ডেকেছি, তিনি কারণ দর্শাবেন, আপনারা হয়তো জানবেন জানবেন পরে এটা আমরা কি ব্যবস্থা নিয়েছি। তো আমরা কালকে যেহেতু বলেছি আজকেই অ্যাকশনে গিয়েছি, আপনারাকে দেখেছি। এরকম আরো পেজগুলো যেগুলো যদি এর মধ্যে যদি আপত্তিকর কোনো সাইবার বুলিং জাতীয় কিছু হয়, সাথে সাথেই আমরা ডেকেছি, আমরা ডাকবো। এবং এর বাইরে আরেকটা পেজের অ্যাডমিনকে কালকে চিঠি দিয়েছি এটি, তো তিনি বন্ধ করেছেন, তিনি বলেছেন যে এটি উনি বন্ধ করবেন বলেছেন। আমিও মনে হয় আমরা দেখতে পাচ্ছি ওই পেজটা বন্ধ আছে, শিক্ষার্থী সংসদ দুই সম্ভবত বন্ধ আছে এটি। আর যদি বন্ধ না থাকে তাহলে আমরা টাস্কফোর্সের কমিটির সামনে তাদেরকেও ডাক তাদেরকেও ডাকবো। এরপর যদি তারা যদি না শুনে তাহলে আমরা হয়তো শাস্তিমূলক ব্যবস্থার দিকে যাব।
স্যার, আজকে একজন প্রার্থী উনি ওনার পদ থেকে হচ্ছে সরে দাঁড়ালেন, আরেকজন প্রার্থীকে এই সময় এসে কি আসলে সেটা পারে কিনা?
আনুষ্ঠানিক করেছেন,
এটা অনানুষ্ঠানিকভাবে করতে পারেন, এটা আমাদের কাছে তো উনি আর প্রত্যাহার করে নাই,
আনুষ্ঠানিক তার প্রত্যাহারের সুযোগ নেই,
প্রত্যাহারের কোনো সুযোগ নাই।
সুযোগ
হ্যাঁ, উনি উনার স্বাধীনতা আছে, উনি কাকে কি করবেন
দেখেন, কেউ যদি নির্বাচন থেকে সরে যায় সেটা তার নিজস্ব একেবারেই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ব্যালট পেপার ছাপা হয়েছে, তিনি তিনি প্রার্থী হিসাবে এখানে বিবেচিত,
ব্যক্তিগত ব্যাপার।
নাম নাম মুদ্রিত হয়ে গেছে।
সেখানে সেখানে
স্যার, আপনার কাছে আমার দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে ভোট কেন্দ্র।
স্যার, আমরা দেখতে পাচ্ছি যে সলিমুল্লাহ মুসলিম হলের জন্য তাদের পাশে উদ্যান রেখে তাদেরকে পাঠানো হচ্ছে শারীরিক শিক্ষা কেন্দ্রে, কিন্তু তার পাশে কিন্তু উদ্যান একটা কেন্দ্র। তারপরে সুফি কামাল হলের জন্য দুটো বিভাগ নির্ধারণ করা হয়েছে, তাদেরকে একটা সহযোগিতা ইয়ে করছে, কিন্তু আপনার আজমপুরে দুটো হল, মেয়েদের হলের জন্য পার্শ্ববর্তী সমাজকল্যাণ ইনস্টিটিউট আছে, কিন্তু তাদেরকে সেখানে না রেখে কেন?
আচ্ছা, আপনার প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি, এটা কয়েকবার আমরা অ্যান্সার করেছি।
অনেক পুরোনো প্রশ্ন।
ছাত্রছাত্রীদের দাবি ছিল হল থেকে বের করবেন কেন্দ্র, সেটা আমাদের সুবিধা অনুযায়ী যাকে যেখানে সেট করা দরকার আমরা সেখানে করব। এই বিষয়ে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কোনো দ্বিমত আসে নাই। কুয়েত মৈত্রী এবং ফজিলাতুন্নেসার বিষয়ে একটু তারা অ্যাপ্লাই করেছিল, আমাদের কাছে আসছে, তাদেরকে আমরা যখন বুঝিয়ে দিয়েছি তারা আমাদের সিদ্ধান্ত মেনে গেছে। আর বাকি কেউ আমাদের কাছে এই বিষয়ে কোনো ধরনের আপত্তি করে নাই। আমরা তারা আমাদেরকে দায়িত্ব দিয়েছে স্যার হল থেকে বের করেন, আমরা হল থেকে বের করে যেখানে সুবিধা পাইছি সেখানে কেন্দ্রগুলো রাখছি, তাই না? আমরা তো তাদেরকে এমন কোনো জায়গায় নিই না যে সেটা ক্যাম্পাস থেকে দশ মাইল দূরে।
না স্যার, আমরা একটু ব্যাখ্যাটা চাচ্ছি, সেটা হচ্ছে এটা এরকম কেন শামসুন নাহারের জন্য আন্তর্জাতিক বাণিজ্য ইনস্টিটিউট না হয়ে সেটা কেন
এখানে একটু একটু
না না
লিয়াকত করলে, মানে এটা একাধিক প্যানেল এই পর্যন্ত নিয়ে প্রশ্ন তুলেছে যে কেন সেটা সেটা ইনস্টিটিউট না হয়ে সেটা কেন ঢাকার কাজ হবে, মানে এটা কেন দূরে, মানে আমরা আপনাদের সুবিধাজনক কেন মনে হলো এটা আমি জানি।
না না দূরে না, দূরে না। আচ্ছা শুনেন, এখন দেখ না, এখন এটা এটা না, এটা হচ্ছে ধরেন শামসুন্নাহার এবং রোকেয়া, রোকেয়া হল কিন্তু আপনি জানেন সেখানে বিশাল একটা সংখ্যক।
স্যার এটা কি স্যার এটা কি
আমরা যদি পাশাপাশি যদি আবার যদি শামসুন্নাহারকে সেখানে রাখি, সেখানে তো ধরেন ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের
সবাই শুনতে পাবেন।
ও শামসুন্নাহার এবং রোকেয়া হল কিন্তু দুইটা বড় হল, সেখানে ভোটারের সংখ্যা অনেক, তাই না? আমরা ম্যানেজমেন্টের সুবিধার্থে যেই হলকে যেখানে উপযুক্ত মনে হয়েছে সেখানে রেখেছি। ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কোনো ধরনের আপত্তি আসে নাই।
স্যার এটা কি মানে অনেকে বলছেন যে আসলে মানে ভোট কমার ইয়ে কিনা, যেমন স্যার মানে এটা কি ভোটারদের অনুচ্ছায়িত করতে পারে কিনা
কোনটা কোনটা না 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 অনুসারিত হবে কেন?
আচ্ছা, এখানে স্যারের সাথে একটা বিষয় যোগ করি যে যখন হলে ভোট অনুষ্ঠিত হতো তখনও কিন্তু বলা হতো যে যারা অনাবাসিক তারা স্বচ্ছন্দ বোধ করেন না, তাহলে তো একই যুক্তি সেখানেও খাটে। এটা মনে রাখতে হবে যে হলে যখন হতো, এবং আপনি জানেন যে গত জুলাইয়ের পর থেকে যখনই ডাকসু আয়োজনের প্রসঙ্গ উঠেছে তখন থেকে প্রায় সকল পক্ষ বলেছেন যে তারা হলে চান না, এবং হলে না চাওয়ার যুক্তি হিসেবে বলেছেন যে অধিকাংশ অনাবাসিক স্বচ্ছন্দ বোধ করেন না, নানান রকম তারা পুরনো উদাহরণ তুলেছেন। হল থেকে আঠারো হল থেকে যখন তুলে আমরা অন্য জায়গায় আনি তখন তো শতভাগ একরকম হবে না, এবং এটা কোনোভাবেই সম্ভব না বাস্তবসম্মত নয়।
স্যার? এটা আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ।
আমাদের আমাদের অনেকগুলো বিবেচনা রাখতে হচ্ছে, আমাদের ব্যবস্থাপনা একটা বিষয়, নিরাপত্তা একটা বিষয়, সুতরাং সবগুলো চিন্তা করে আমরা এই আয়োজনটা করেছি। এবং এটা একেবারে দুই তিন দিন আগে আমরা এই প্রশ্নের উত্তর অনেকবার দিয়েছি যে এটা একই রকম আঠারোটা হলের যে ব্যবস্থা সেটা একটা কৃত্রিমভাবে আমরা করছি কিন্তু আর এক জায়গায়, সুতরাং শতভাগ একরকম হবে না, সবার ইচ্ছা পূরণ হবে না। আর এক্ষেত্রে আমাদের ব্যবস্থাপনা মাথায় রাখতে হয়েছে, নিরাপত্তা মাথায় রাখতে হয়েছে, আমাদের সামগ্রিক আরো অনেক বিষয় মাথায় রেখে আমরা ক্যাম্পাসেই করছি, সুতরাং ক্যাম্পাসের বাইরে না, এবং এটা খুব কনভিনিয়েন্ট লোকেশন।
আর তারা তাদের শাটল থাকবে, আসা যাওয়ার সুবিধা থাকবে এবং কোনো রকম অসুবিধা হবে বলে আমরা মনে করছি।
Thank you, thank you, অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।